Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, মিষ্টি, যেটা হচ্ছে মালাই রোল। আশা করি সবাই খেয়েছো এটা কম বেশি। তো চলো আমি তোমাদের রেসিপিটা দেখাই কীভাবে বানিয়েছি। তো প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটা একটুখানি ভালো মতো নেড়ে চেড়ে গরম করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি অল্প করে সুজি দিয়ে দেবে। তো সুজিটা দেওয়ার পর ভালো মতো নেড়ে নাড়াচাড়া করে নেবে, মানে একটু সামান্য লাল লাল হয়ে আসলেই তাহলেই হবে। তার মধ্যে এই যে দুধ দিয়ে দিচ্ছি, পুরো দুধটা দিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। তলায় কিন্তু লেগে গেলে হবে না, মানে সুজি দুধ সুজির মধ্যে দুধটা দেওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু ভালো মতো নেড়ে নিতে হবে, নয়তো তলার মধ্যে লেগে যেতে পারে। তার জন্য ভালো মতো এটাকে অনেকক্ষণ থেকে নাড়তে হবে, নেড়ে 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 তারপরে একটা মানে পুর টাইপের তৈরি করতে হবে। তো এখানে আমি দু দু কাপ মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। যদিও এটা হচ্ছে কি যে পুরো ঘন দুধ যেটা বলে সেইটা, এটার মধ্যে কোনো জল মিশ মিশাইনি আমি, এটা পুরো ঘন দুধ। তো তোমরাও ঘন দুধটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি এখানে ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঘন দুধটা নিলে তোমাদের অনেক সুবিধে হবে, কারণ কি তোমরা খুব তাড়াতাড়ি এটাকে পুরটা তাড়াতাড়ি করতে পারবে, মানে সন্দেশটা তাড়াতাড়ি তৈরি করতে পারবে। এখানে আমি দু কাপ মতন চিনি দিয়ে দিলাম, চিনিটা অল্পই দিয়েছি, বেশি দিইনি। তো এটাকে ভালো মতো নেড়ে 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 তোমরা একটা টাইমে দেখতে পাবে এটা পুরো শুকিয়ে এসেছে, মানে দুধটা পুরো পুর মতো হয়ে গেছে, তখনই তোমরা এটা নামিয়ে দেবে, ঠিক আছে। এই দেখো আমিও দেখো এইভাবেই নেড়ে চেড়ে, আর অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে, নিচে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে। তো এইটা সবসময় খেয়াল রাখবে যে যেন নিচে না লেগে যায়, সেইটাই কিন্তু খেয়াল তোমাদের অবশ্যই রাখতে হবে। তো এখানে আমি কিছু কাজু বাদাম কুচি করে দিয়ে দিয়েছি, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ইচ্ছে হলে দেবে, নয়তো দিতে হবে না। তো আমার মনে হয়েছে একটুখানি দিই, তাই আমি দিলাম। এটা এটা দিলে একটুখানি বেশ ভালো লাগে খেতে, তো যেই কারণে আমি দিয়েছি। আর এই দেখো মানে নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে গেছে, তোমরা এটা দেখতেই পাচ্ছ যে কতটা ঘন হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটা আবারও নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম শুকিয়ে যখন আসবে তখন আমরা গ্যাসটা অফ করে দেবো। তো এটা নেড়ে যাচ্ছি।
আর মিষ্টিটা খেতে কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছিল। আমি এটা ইউটিউব দেখে যদিও করছি, তো ভাবলাম ইউটিউব দেখে যদি করছি তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। আর মিষ্টিটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো অবশ্যই, কারণ এত সুন্দর মিষ্টিটা হয়েছিল খেতে যে কি বলবো আর, আমার তো খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করে দেখো, খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো এখন আমার এই যে পুরো ইয়েটাই তৈরি হয়ে গেছে, যেহেতু এটার মধ্যে ঘি আর সুজি পড়েছে, যেই কারণে ঠান্ডা হলেই এটা কিন্তু জমে যাবে, যেই কারণে কি আর বেশি এটাকে ইয়ে করতে হবে না বেশিক্ষণ। তো এটা আমার কমপ্লিট, এখন আমি গ্যাসটা অফ করে দেবো। তো এখানে আমি আর কিছুটা দুধ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মালাইয়ের ওপরে যেই দুধের ইয়েটা দেবো মিশ্রণটা, সেটার জন্যে। তো এখানে দুধ নিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এরকম গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরেও কিন্তু ভালো মতো মিক্স করবে, মিক্স না করলে কিন্তু হবে না, মিক্স করে নিও, ঠিক আছে। আর তোমাদের চলো আগের যে পুরটা আমি বানিয়েছি মিষ্টি সেটা দেখাচ্ছি। দেখো জমে গিয়ে কি সুন্দর হয়ে গেছে না। আর এখানে আমি পাউরুটি কেটে রেখেছি, পিস করা মানে সেই চার চৌকো যেই পাউরুটিগুলো হয় সেগুলোকে আমি সাইডগুলো কেটে একটু করে বেলে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমরা এভাবে করে দেখো। তো এখানে আমি এরপর একটুখানি চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দেবো, বেশি চিনি দেবো না, কেন অল্প করে চিনি দিলাম। তো যেহেতু পুরটার মধ্যে আমি অনেকটা চিনি দিয়েছি, তো যেই কারণে এটার মধ্যে অল্প চিনি দিলেই হবে। তো আমি এখানে দেখো যে রোলগুলো বানিয়ে নিয়েছি, মিষ্টির রোলগুলো, এরকম মিষ্টির রোলগুলো আমার বানানো হয়ে গেছে। এইভাবে তোমরাও বানিয়ে নিও, মানে চার চৌকো করে তার মধ্যেখান থেকে দিয়ে তারপরে রোল করে নিলেই হবে। আর এখানে আমার এই যে যেই মিশ্রণটা সেটাও তৈরি হয়ে গেছে, একদম ঘন করে নিয়েছি। এটা আমি এখন উপর থেকে দিয়ে দেবো, ঠিক আছে। তা আমি একটা কাপ নিয়েছি, এই যে একটা কাপ নিয়েছি, এটার সাথে তুলে এখন আমি এটার উপর থেকে এগুলো দিয়ে দিই, পুরোটা দিয়ে দেবো। আর মিষ্টিটা কিন্তু সত্যি কথা বলতে না খুবই সুন্দর হয়েছিল। আমার এটা একটু ফেটে ফেটে গেছে, আমি জানি না কেন ফেটে গেছে, কিন্তু ফেটে যাক আর যাই হোক, কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর আমি এর ওপর থেকে আমি একটু করে কিশমিশ দিয়ে দিচ্ছি মালাই, মালাই রোলটার উপর থেকে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার মিষ্টির রেসিপিটা কেমন লাগলো তোমাদের। আর তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। কারণ আমি আমার বর খেয়েছি, দুজনেই মানে দুজনেই কি বলবো আর খুবই ভালো লেগেছে দুজনকারই। আমার বর তো খুবই ভালোবাসে মিষ্টি খেতে, ওর তো প্রচণ্ড ভালো লেগেছে, বলছে যে আবার একদিন বানাতে, বানাবো অন্য একদিন আবার বানাবো। তো ভাবলাম যখন বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমার তো খুবই ভালো লেগেছে মিষ্টিটা, তো তোমরা দেখো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবে, টাটা।